নরসিংদীর শিবপুরে এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের ঘটনায় নারায়ণচন্দ্র পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। গতকাল রাতে কুমিল্লা জেলার বুড়িচং এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নারায়ণচন্দ্র পাল শিবপুর উপজেলার কুন্দারপাড়া গ্রামের মৃত সুভাষচন্দ্র পালের ছেলে। আজ শুক্রবার সকালে র্যাব এগারোর নরসিংদী ক্যাম্পের এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন র্যাব এগারোর Narsingdi camp commander major Sadman Ibne Alam. তিনি জানান, বারো বছরের এক মাদ্রাসা শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় মামলা দায়েরের পর থেকে আসামি গ্রেপ্তারে মাঠে নামে র্যাব এগারো এর নরসিংদী টিম। পরে গোপন সংবাদে কুমিল্লা জেলার বুড়িচং এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে মাদ্রাসা শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় গতকাল রাতে বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত নারায়ণচন্দ্র পালের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। গত আটই এপ্রিল মঙ্গলবার শিবপুরের বাগাবো ইউনিয়নের কুন্দারপাড়া গ্রামে বারো বছরের এক কিশোরীকে ধান ক্ষেতের পাশে জোরপূর্বক ধর্ষণ করে অভিযুক্ত নারায়ণচন্দ্র পাল। পরে এ ঘটনায় শিবপুর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন নির্যাতিত ওই শিক্ষার্থীর বাবা।
গোপন তথ্যের ভিত্তিতে উক্ত মামলার এক নং আসামি নারায়ণচন্দ্র পালকে র্যাব ইলেভেন সিপিসি টু কুমিল্লার বুড়িচং থানার কংসনগর পশ্চিম বাজারে অবস্থিত আসামি মেয়ের শ্বশুরবাড়ি এলাকা হতে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়। মামলা রুজু হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে উক্ত গ্রেপ্তার সংঘটিত হয়। আসামিকে অতঃপর জিজ্ঞাসাবাদে সে ঘটনার সত্যতা স্বীকার করেছে। ঘটনার পর হতে আসামি আত্মগোপনে ছিল এবং তার বিরুদ্ধে বর্তমানে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।